আরব দেশগুলো যদি ঐক্যবদ্ধ হয় তাহলে ইসরায়েলের বিরুদ্ধে মানে কোনো যুদ্ধ করা লাগবে না। তারা যে অবরোধ তৈরি করবে আকাশপথে, স্থলপথে, তাতে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে ইসরায়েলের, এটা নিশ্চিত। এখন সেটাই চ্যালেঞ্জ। 60টা মুসলিম দেশ কাতারের রাজধানী দোহাতে বসছে এবং তারা ঐক্যবদ্ধ পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে। সেই ঘোষণার আলোকে ধারণা করা হচ্ছে যে আকাশপথ অবরুদ্ধ করে দেবে মুসলিম দেশগুলো। খবরে বলা হচ্ছে, আরব এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর আকাশপথ অবরোধে ভয়াবহ ক্ষতিতে পড়বে ইসরায়েল। এটা মিডল ইস্ট আই এই রিপোর্টটা প্রকাশ করেছে। বলা হচ্ছে, আরব এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো যদি সমন্বিতভাবে ইসরায়েলের জন্য আকাশপথ অবরোধ করে, তবে তার অর্থনৈতিক, রাজনৈতিক এবং নিরাপত্তাগত প্রভাব কি হতে পারে সে বিষয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে সংযুক্ত আরব আমিরাতের মালিকানাধীন একটি গবেষণা প্রতিষ্ঠান। গত বুধবার আল হাবতুর রিসার্চ সেন্টার এই প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, 9 সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের হামলায় এমন সমন্বিত পদক্ষেপ নেওয়ার প্রেরণা বা অনুঘটক হতে পারে। এখন এটা সিদ্ধান্ত আকারে আসতে পারেনি, কিন্তু এটা চিন্তা ভাবনা হচ্ছে বলেই কিন্তু গবেষণা হচ্ছে যে ঠিক আছে, আমরা ইসরায়েলকে আমরা অন্যভাবে সাইজ করব। ওই যে বলেন আমরা যুদ্ধ করব না, কিন্তু ওদেরকে ভাতে পানিতে মারবো, সেরকম। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের নেতাদের লক্ষ্য করে চালানো এই হামলায় 6 জন নিহত হন। তাদের মধ্যে একজন ছিলেন কাতারের নিরাপত্তা কর্মকর্তা। তবে হামাসের শীর্ষ নেতা নিহত হননি। গত সোমবার কাতারের রাজধানীতে জরুরি বৈঠক বসে 57 সদস্যের ইসলামী সহযোগিতা সংস্থা এবং আরব লীগ। বৈঠকে ইসরায়েলের হামলার জবাবে কি পদক্ষেপ নেওয়া যায় সেই নিয়ে আলোচনা হয়েছে। আল হাবতুর রিসার্চ সেন্টারের বিশ্লেষণে বলা হয়, ইসরায়েলের কর্মকাণ্ডের জন্য দেশটির বিরুদ্ধে আকাশপথে অবরোধ আরোপ করা হলে তেল আরবের অর্থনীতিতে নানা খাতে ভয়াবহ ক্ষতি হবে। প্রতিবেদন অনুযায়ী এর ফলে ইসরায়েলের মোট দেশজ উৎপাদন 4.8 থেকে 5.7 পর্যন্ত কমে যেতে পারে। এতে দেশটি মন্দার মুখে পড়বে। ওআইসির বড় সদস্য রাষ্ট্র তুরস্ক, পাকিস্তান, ইন্দোনেশিয়া যদি এই অবরোধে যোগ দেয়, তবে ইসরায়েল এশিয়া এবং আফ্রিকার প্রবৃদ্ধিশীল বাজারগুলির সঙ্গে সরাসরি যোগাযোগ হারাবে। এতে পূর্ব এবং দক্ষিণমুখী ফ্লাইট বন্ধ হয়ে যেতে পারে। প্রতিবেদনে বলা হচ্ছে, বিকল্প রুটে যেতে হলে প্রতিটি ফ্লাইটের সময় 4 থেকে 6 ঘন্টা বাড়বে। এতে প্রতি ফ্লাইটে 30 থেকে 60 হাজার ডলার পর্যন্ত খরচ বাড়তে পারে। ইসরায়েলের বিমান সংস্থা এল আলের আয়ের 60 থেকে 75% পর্যন্ত কমে যেতে পারে। এটা রক্ষণশীল অনুমান, মানে আরও ক্ষতি হইতে পারে এবং এটা ডিজাস্টার, কারণ ইসরায়েলের চতুর্দিকে হচ্ছে আরব দেশগুলো। তারা যদি একযোগে বলে যে তারা তাদের আকাশপথ বন্ধ করে দেবে, ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাত মানে তাদের সাথে সম্পর্কের অনেকগুলো বিষয় কমিয়ে আনছে, অন্যান্যগুলি আনবে, কারণ এখন সব বিপদে। সৌদি আরব দেখেন ওই পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করলো এবং চুক্তি এমন এক চুক্তি করছে, বলছে যে মানে পারস্পরিক কোনো দেশ হামলার শিকার হলে এটা যৌথভাবে তারা মোকাবেলা করবে বা যৌথভাবে আক্রান্ত হিসেবে ধরে নিয়ে তারা এটার মোকাবেলা করবে। তার মানে পাকিস্তান আক্রান্ত হওয়া মানে সৌদি আরব আক্রান্ত হওয়া, সৌদি আরব আক্রান্ত হওয়া মানে পাকিস্তান আক্রান্ত হওয়া। এখানে যদি সরাসরি যুদ্ধ না করেও পাল্টা জবাব না দিয়েও যদি আকাশপথটা বন্ধ করে দেয়, তাহলে ইসরায়েলের অর্থনীতি পঙ্গু হয়ে যাবে। তাদের ওই যে সামরিক বিমানগুলো বা অন্যান্য যাত্রীবাহী বিমান চলাচল বন্ধ হয়ে গেলে তারা কার্যত আসলে ব্লক হয়ে যাবে। সেই দিকে এখন যাবে কিনা এখন সেটি দেখার বিষয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।